হাই, আজ তোমাদের সাথে একটা অন্যরকম গল্প শেয়ার করব। আজ বলবো আমার এলাকার সবথেকে জাগ্রত রক্ষাকালী মায়ের গল্প। লক্ষ্মী পুজোর পর প্রতি বছর এই সময়টাতে মায়ের মূর্তি বিসর্জন দিয়ে আসা হয়। তারপর কালী পুজো পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকি নতুন মায়ের মুখ দেখব বলে। এই একটা দিন গোটা পাড়ার লোক আমরা সবাই খুব ধুমধাম করে মাকে শেষবারের মতো বিদায় জানাতে যাই। আমাদের মা সারা বছর মন্দিরে পূজিত হন। লোকমুখে শুনেছি মা কাউকে কখনো খালি হাতে ফেরান না। আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে কালী মায়ের থান প্রতিষ্ঠা হয়েছিল। ছোট থেকে দেখতাম সেই থানে মায়ের মূর্তি এনে প্রতি বছর কালী পুজোয় পুজো করা হতো। মন্দির তৈরির পর এখন মা বারো মাস মন্দিরে থাকেন এবং পূজিত হন। যতই সারা বছর মা মন্দিরে থাকুক, কিন্তু বিসর্জনের পর মন্দিরটা খুব ফাঁকা লাগে। আজকের ভ্লগটা এ পর্যন্তই। মায়ের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।